আর পিএনআর গ্রুপকে কি বলবেন?
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা, আর যারা গ্রুপে আসতে চায় তাদের কি মানে বিশ্বাস করে তারা আসতে পারে?
ধন্যবাদ। হ্যাঁ, নিশ্চয়ই আপনারা যারা এখনও মানে অবিশ্বাস করছেন, যাদের মনে সন্দেহ আছে, তারা বা আমাকে দেখুন, আমার কথা শুনুন এবং অবশ্যই তারা ভিডিও দরকার হলে আরও দুবার দেখুন, দেখে তারপরে যদি তাদের মনে বিশ্বাস জাগে তারা অবশ্যই ফোন করে তবেই আসুন।
ঠিক।
হচ্ছে যে আমি এগুলো হাতে পেয়েছি, রিবন, কার্ড, ড্রেস এগুলো পেয়েছি এবং পাওয়ার পরে আমি মানে তাদের উপর বিশ্বাস জন্মেছে।
নমস্কার, আপনারা দেখছেন পিএনআর গ্রুপ। পিএনআর গ্রুপ থেকে রোজের মতো আরও একজন দাদাভাই আজকে জয়েন করলেন। তো চলুন দাদার সঙ্গে একটু কথা বলে আসি। আচ্ছা, দাদা ভাই বললে হবে না, যে বড়দা জয়েন করেছেন।
না না, ঠিক আছে।
আচ্ছা দাদা আপনার নামটা কি?
আমার নাম সুখেন বোস।
সুখেন বোস।
বোস।
আচ্ছা, কোত্থেকে এসছেন?
আমি হাওড়া শিবপুর থেকে এসেছি।
হাওড়া জেলার শিবপুর থেকে এসছেন।
হ্যাঁ।
তো গ্রুপে দেখতেই পাচ্ছেন সমস্ত জেলা থেকেই, মানে হাওড়া, মালদা, মুর্শিদাবাদ, প্রত্যেকটা জেলা থেকেই প্রায় প্রচুর ছেলেরা আসছে, জয়েন করছে। তো সেই ক্ষেত্রে দাদাকে জিজ্ঞেস করবো, দাদা আপনি পশ্চিমবঙ্গ এখন চোর চট্টা চিটিংবাজের দুনিয়া হয়ে গেছে, কেউ বিশ্বাস করে না, ভরসা করে না, তো আপনি আজকে কোন বিশ্বাস ভরসায় আজকে এই কাজে এলেন?
না, আমি পি পিএনআর গ্রুপের ভিডিও দেখেছি এবং ভিডিও দেখে একবার নয় বারবার দেখেছি। তো দেখার পরে আমার তাদের প্রতি বিশ্বাস, আস্থা, ভরসা জেগেছে। তো সেই কারণের জন্য আমি ফোন করেছিলাম। তো করার পর আজ তারা ডেকেছেন এবং সেজন্য আমি এসেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে আপনি গ্রুপ থেকে সমস্ত কিছু ভালো করে দেখে শুনে পড়ে বুঝেই এসেছেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
কারণ আমরা গ্রুপে এটা বলে দিই যে তোমরা এলে নিজের স্বইচ্ছায় সজ্ঞানে ভালোবেসে এসো, এসে যেন ওই মনে খুঁতখুতানি না থাকে যে কাজটা ফেক হয়ে যাবে না তো।
না না না।
আচ্ছা, আপনি গ্রুপে যেগুলো যেগুলো দেখেছেন, যাদের যেভাবে জয়েনিং হচ্ছে, আপনারও কি সেভাবেই হলো না অন্য কিছু দেখতে পেলেন?
হ্যাঁ সে না না না, সেভাবেই হয়েছে।
সেভাবেই হয়েছে।
হ্যাঁ
তাহলে গ্রুপ থেকে যারা পায় যে রেলের লোগো দেওয়া ড্রেস, রেলের লোগো দেওয়া রিবন, রেলের লোগো দেওয়া আইডেন্টিটি কার্ড, সেগুলোকে আপনি সব পেয়েছেন?
হ্যাঁ, আমি সব পেয়েছি।
একটু একটু দেখান কি কি পেয়েছেন। আচ্ছা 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 আচ্ছা, রেলের লোগো দেওয়া ড্রেস পেয়েছেন, রেলের লোগো দেওয়া রিবন, সব কিছুই পেয়েছেন আপনি। খুশি তো?
হ্যাঁ
আচ্ছা, এখানে পশ্চিমবঙ্গে কাজের নাম করে, কাজ দেওয়ার নাম করে অফিসে ডেকে বিভিন্ন সময় অ্যাডভান্স টাকা চাওয়া হয়, ফর্ম ফিল আপের নাম করে, ইন্টারভিউ নেওয়ার নাম করে।
হ্যাঁ হ্যাঁ।
তো আপনি এখানে অগ্রিম অ্যাডভান্স কোনো আগে কাজের আগে টাকা পয়সা দিয়েছেন?
না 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 না, হ্যাঁ, না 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 না।
সত্যি বলছেন? কাউকে এক পয়সাও দেননি তো? আচ্ছা, তার মানে পিএনআর গ্রুপ সদস্যদের বলতে চাই যে আগে অ্যাডভান্স কোথাও দিও না, তোমরা হাতে কিছু না পেলে, না বিশ্বাস করলে কাউকে কিছু দেবে না, তাই তো দাদা?
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই।
আপনি যদি এগুলো না পেতেন আপনি কি বিশ্বাস করতেন বা ভরসা করতেন?
না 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 না, সেটা তো নিশ্চয়ই।
অ্যাটলিস্ট তো কিছু জিনিস হাতে পাওয়া চাই
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই। মানে অ্যাটলিস্ট না, অ্যাটলিস্ট মানে হচ্ছে যে আমি এগুলো হাতে পেয়েছি, রিবন, কার্ড, ড্রেস এগুলো পেয়েছি এবং পাওয়ার পরে আমি মানে তাদের উপর বিশ্বাস জন্মেছে এবং তারপরে আমি স্ব ইচ্ছায় তাদেরকে টাকা দিচ্ছি।
না, মানে একটু নিজের আচ্ছা, মানে আপনি এখানে যেটা দেবেন এটা সেটা কি স্বইচ্ছায় সজ্ঞানে ভালোবেসে দিচ্ছেন?
হ্যাঁ নিশ্চয়ই, আমি সব কিছু জেনে বুঝে সজ্ঞানে স্ব ইচ্ছায় ভালোবেসেই দিচ্ছি।
মানে কেউ জোর করে কেড়ে নিচ্ছে না বা কেউ চাপ দিচ্ছে না তো?
না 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 না
কারণ অনেকে বলে কি এই এসব দিয়েছি এবার টাকা দিয়ে যা, মানে টাকা না দিয়ে ছাড়বেন এরকম একটা ব্যাপার।
না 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 না
তো যাই হোক, ঠিক আছে, আপনি কাজ সম্পর্কে বুঝেছেন, এক্সট্রা ইনকাম কীভাবে করতে হয় বুঝেছেন, ঠিক আছে, আপনি তাহলে ভালোভাবে কাজ করুন, চট করে কাজ ছেড়ে আসবেন না।
হ্যাঁ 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 না না না,
পশ্চিমবঙ্গের কাজের পরিস্থিতি কি নিশ্চয়ই জানেন, আর নিজের ইচ্ছা যদি কাজ ছেড়ে দেন সেই কাজের কেউ দায়িত্ব নেয় না।
সেটা তো জানি। না না না,
তো কাজ করুন, প্রথম প্রথম একটু কষ্ট হলেও মানিয়ে মানিয়ে নিতে পারবেন।
সেটা তো হবে। হ্যাঁ ঠিক আছে,
আর পিএনআর গ্রুপকে কি বলবেন?
অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা,
আর আর বলতে চাই যে এই সুযোগ করে দেওয়ার জন্য এবং ভবিষ্যতের মানে সফল রাস্তা প্রশস্ত করে দেওয়ার জন্য তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আর যারা গ্রুপে আসতে চায় তাদের কি মানে বিশ্বাস করে তারা আসতে পারে?
হ্যাঁ নিশ্চয়ই, আপনারা যারা এখনও মানে অবিশ্বাস করছেন, যাদের মনে সন্দেহ আছে, তারা আমাকে দেখুন, আমার কথা শুনুন এবং অবশ্যই তারা ভিডিও দরকার হলে আরও দুবার দেখুন, দেখে তারপরে যদি তাদের মনে বিশ্বাস জাগে তারা অবশ্যই ফোন করে তবেই আসুন।
ঠিক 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 আছে, আপনি তাহলে কাজ করুন, কোনো অসুবিধা নেই। নমস্কার।